আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নুক্তা ফ্যাশন। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এখানে মূলত সব রেডিমেড থ্রি পিস আসছে। একটা মনে হয় গারার আছে না?
জি,
আচ্ছা, ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা নতুন আসছে। এগুলোর বডি সাইজ কত হবে?
এটা আপু মাত্র থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে বডি সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। আর এটার সাথে সালোয়ারও আছে, ওড়নাটা ফেরি সিল্কের বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকা থাকবে আপু।
চোদ্দশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। মাত্র চোদ্দশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে ব্লু, বডিতে কাজ করা, হাতায় টার্সেল, জামার নিচে এরকম টার্সেল আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে চোদ্দশো টাকা।
এটাও চোদ্দশো টাকা থাকবে।
সালোয়ার নিচে এরকম প্রিন্ট করা, দাম মাত্র চোদ্দশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আছে এইটা, এটা কিন্তু নতুন আসছে ব্লুর মধ্যে, দেখেন এটা অনেক সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে আর ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, মেরুনের মধ্যে প্রিন্ট করা। প্রাইস কত এটা?
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ।
লালের মধ্যে থাকবে, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এটার সাথেও আপনার হাতায় টার্সেল এবং সালোয়ারটা পেয়ে যাবেন। দাম পড়ছে এটা চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
ওকে, নেক্সটটা দেখিয়ে দিই আপনাদেরকে। প্রত্যেকটা ওড়নাই বড় ফেরি সিল্কের। হ্যাঁ, এটা মানে আবার রিস্টক করা হয়েছে, সো এটা কিন্তু স্টক আউট ছিল।
জি,
গলায় এরকম লেস ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন, হাতায় লেস ওয়ার্ক করা আছে এবং সালোয়ারটার সাথেই থাকবে। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটাও চোদ্দশো টাকা থাকবে।
চোদ্দশো টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা খুব হিট একটা কালেকশন। হ্যাঁ, এটার এখানে দেখান, এই যে এটা খুবই হিট একটা কালেকশন, অনেক বেশি চলছে এখন। এটা ক্রিম কালারের মধ্যে অরেঞ্জ কালার দিয়ে এরকম প্যানেল করে ডিজাইন করা আছে। আর ওড়নাগুলো প্রত্যেকটাই বড় না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
সালোয়ার সাথে আছে, দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেন এটা দেখেন, mint colour, same salwar same ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, দেন এটা আছে গলায় লেস ওয়ার্ক করা এবং সালোয়ার সাথেই হবে, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে।
এটা একদম নতুন আসছে।
এটার প্রাইসও পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
এই যে ওড়নাটা কন্ট্রাস্ট প্রিন্টের মধ্যে থাকবে। আচ্ছা, নেক্সট থাকছে হচ্ছে এটা ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা, গলায়, হাতায়, জামার সাইডে, নিচে সালোয়ারটা প্রিন্টের, ওড়না বড় ওড়না। এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা দেখেন,
এটা একটা গারারা থাকবে আপনার।
এটা কিন্তু গারারা, এই একটাই গারারা আছে আজকের ভিডিওতে। এটার সাথে সালোয়ার আছে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, হাতায় টার্সেল আছে এবং সালোয়ারটা পেয়ে যাবেন সাথে। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা গলায় কাটচুপি ওয়ার্ক করা, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়নাগুলো বড় ওড়না আছে। এটার প্রাইস কত পড়বে?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা ব্ল্যাকের উপরে। এটার সাইডে কিন্তু এরকম প্যানেল ডিজাইন, ব্যাক সাইডেও সেম থাকবে। হ্যাঁ, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটার সাথে সালোয়ার হবে। এটার প্রাইস পড়বে একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আর এই ড্রেসগুলো সবগুলোই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। এটা ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ারও আছে, ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, এটার হাতায় লেস ওয়ার্ক আছে এবং জামার নিচে লেস ওয়ার্ক করা থাকবে। এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
এই যে ওড়নাটা সেম তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, গলায় টার্সেল করা, এটাতেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এই যে অনলি তেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, গলায় টার্সেল, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে চোদ্দশো টাকা,
এটা চোদ্দশো টাকা। প্রত্যেকটা কিন্তু আপনি এটা অরিজিনালটা, দুবাই ফেব্রিকের অরিজিনালটা,
সিল্কের উপরে। প্রাইস পড়ছে
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা বড় ওড়না। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই লাকনোটা।
এই লাখনৌ ডিজাইনটা
এটা হচ্ছে কালার হবে অনেকগুলো, প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং সালোয়ার পাবেন রেয়ন কটন কাপড়ের মধ্যে। সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা হোয়াইটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ থাকছে। আচ্ছা, কালার দেখাবো, এটা মেরুন কালার, দেন আছে হচ্ছে অলিভ কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ এটাতেও পাচ্ছেন। এটার দাম হ্যাঁ
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা একটা আছে সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না বারোশো পঞ্চাশ। এটা দেখেন,
ছাড়াও আপু হোলসেল পারপাসে কিন্তু রেটটা ভিন্ন হবে,
হোলসেলও নিতে পারবেন। ওকে, বারোশো পঞ্চাশে। এটা আরেকটা colour, wine colour, price same বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান হবে লিলাক কালারটা, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে Nukta fashion, new market city complex, বিশ্বের বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।